বাবার জায়গা থেকে আমি শাকিব খানের ইমোশনটা বলবো, সে কতবার কোলে নিচ্ছে, নেমে যাচ্ছে, কতবার বলছে সব একসাথে কেক কাটি বাবা চলো, সব একসাথে ফ্রেমে দাঁড়াচ্ছে, সে দৌড় দিয়ে চলে যাচ্ছে। আগের বার্থডেতে সব একসাথে ছবি দিয়েছিলাম, কিন্তু এই যে একটা সুন্দর একটা মোমেন্ট, দুই মা একসাথে, মানে।
এবার জয়ের জন্মদিনে বুবলিকেই নকল করেছেন অপু বিশ্বাস। যেভাবে বীরের জন্মদিন পালন করেছিলেন শবনম বুবলি, তারই যেন অনুকরণ করেছেন অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অপু বিশ্বাসকে নিয়ে নানান রকমের ট্রোল করছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি আমাদের সাথে শেয়ার করুন। অপু বিশ্বাস ঘোষণা দিয়েছিলেন আর কোনোদিনও আব্রাহাম খান জয়কে ক্যামেরার সামনে আনবেন না এবং আর কোনোদিনও জয়ের জন্মদিনের কেক কাটবেন না। তবে সেই কথা আর কোথায় রাখতে পারলেন তিনি? বীরের জন্মদিনে বুবলি অন্তর্জালে বেশ কিছু ছবি শেয়ার করেছিলেন, যেখানে দেখা যায় শাকিব খান বীরকে আদর করছে, বীরকে নিয়ে কেক কাটছে। এমন ছবি দেখে অপু বিশ্বাস সে সময় বেশ সমালোচনাও করেছেন। শাকিবকে না জানিয়ে বুবলি সবসময় ছবি তোলে সবাইকে দেখানোর জন্য। তবে এবার অপু বিশ্বাসও কিন্তু সেই একই কাজ করেছেন। দাদাবাড়িতে আব্রাহাম খান জয়ের সাথে জন্মদিনের কেক কেটেছে শাকিব খান। তবে শাকিবের অনুমতি ছাড়াই এবার ছবি তুলেছেন অপু বিশ্বাস, যেমনটা বুবলিও করেছিলেন বীরের জন্মদিনে। বুবলিকে সমালোচনা করে সেই একই পথে হেঁটেছেন অপু বিশ্বাস। এখন কি উত্তর দিবেন অপু বিশ্বাস? অপু বিশ্বাস যে ঘোষণা দিয়েছিলেন আব্রাহাম খান জয়কে আর কোনোদিন ক্যামেরার সামনে আনবেন না, জন্মদিনের কেকও কাটবেন না, সেই কথাই বা কোথায় রাখতে পারলেন তিনি? তবে এমন ঘোষণা তিনি কেনই বা দিয়েছিলেন? সে সময় নাকি জনগণের সিম্প্যাথি পেতেই এমন ঘোষণা দিয়েছিলেন অপু বিশ্বাস, যা কার্যত নয়। এই বিষয়ে যদিও কোনো উত্তর দিতে পারেননি অপু বিশ্বাস। সরকার পতনের পর তুমুলভাবে সমালোচনার মুখে পড়েছেন অপু বিশ্বাস। হাসিনার চাটুকারিতার করায় এই নায়িকা নিন্দিত হয়েছিলেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।